বুবলী আমার বউ হবে, একি বললেন শাকিব খান। হ্যালো ভিউয়ার্স, বিস্তারিত জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। সুপ্রিয় দর্শক, ঢাকাই সিনেমার বর্তমানে ব্যস্ত অভিনেত্রী শবনম ইয়াসমিন বুবলী, তাকে নিয়ে সোশ্যাল মিডিয়ায় আলোচনার শেষ নেই। পাশাপাশি দর্শকদের প্রশংসা পাচ্ছেন তিনি। বর্তমানে একাধিক সিনেমার কাজে ব্যস্ত রয়েছেন। পাশাপাশি শাকিব খানকে ঘিরে সোশ্যাল মিডিয়ায় বেশ আলোচনায় রয়েছে। কারণ সম্প্রতি কয়েকদিন আগে ছেলে bir ও শাকিবকে একসঙ্গে ঘোরাঘুরি করেছিলেন শাকিব বুবলী। আর সেই ছবিগুলো ইতিমধ্যে সোশ্যাল মিডিয়ায় বেশ জনপ্রিয়তা অর্জন করেছে। আর ভক্তরা মনে করেছে শাকিব বুবলী অবশেষে মিলে গেলেন। আর ভক্তরা এতে মনে করেছেন শাকিব আমেরিকা থেকে আসার পর যে ঘোষণা দেয় bir বুবলিকে নিয়ে ঘোরাঘুরি করবেন, তা অবশেষে কথা রেখেছিলেন। কিন্তু সম্প্রতি এক সাক্ষাৎকারে শাকিব খান বলেন, বুবলী আমার স্ত্রী না। আবার বুবলী অভিযোগ তুলে ধরেন শাকিব খান আমার স্বামী। কিন্তু হঠাৎ বুবলিকে নিয়ে প্রশংসা করে যাচ্ছেন শাকিব খান। সম্প্রতি শাকিব খান এক সাক্ষাৎকারে জানান, বুবলী আমার বউ হবে। তো বন্ধুরা, শাকিব খানের এমন কথা শুনে আপনি কি ভাবছেন সেটা ভেবে কমেন্ট করতে পারেন নিচে কমেন্ট বক্সে। ধন্যবাদ পুরো ভিডিওটি উপভোগ করার জন্য।